বিসিবিতে দুদক দিয়েছে হানা, এবার বের হবে অনেক তথ্য অজানা। ইয়েস, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিতে দুদক আজকে ঘুরে এসেছে। ঘুরে এসে যে তথ্য দিল, সেই তথ্যের আলোকে বলতে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একদম দুর্নীতির অতি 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 নিমজ্জিত, এমন দুর্নীতিতে নিমজ্জিত যে সেই দুর্নীতি থেকে বেরিয়ে আসতে হলে এখন যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদেরকে অনেক চ্যালেঞ্জ নিতে হবে, অনেক কঠিন একটা যুদ্ধ করতে হবে। সেই যুদ্ধে যদি জিততে পারেন তবে হয়তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিটা একটু হলেও পরিষ্কার হবে। তবে সেই পরিষ্কারটা কিভাবে হবে? আমরা 8 বছরে 15 কোটি টাকার হিসাব দিলাম, বিপিএল এর টিকিট বাবদ আমরা পেয়েছি, কিন্তু লাস্ট এক বছর অর্থাৎ 2025-এ আমরা টিকিট বাবদ পেয়ে গেলাম 13 কোটি টাকা। সো এইরকম দুর্নীতিগ্রস্ত আমাদের ক্রিকেট বোর্ড। সো এই অল্প একটা হিসাব, সেই হিসাবটা দুদক আজকে সিম্পলি তারাতে বললো, সেই হিসাবে আপনি বুঝতে পারছেন কতটা গরমিল রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই হিসেব নিকাশ বা বাংলাদেশ বিপিএল বা তথাকথিত যেগুলো সিরিজ হয়, সেই সিরিজে থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কত টাকা আয় করে এবং কত টাকা ব্যয় করে এবং কত টাকা মাঝে যারা থাকে তাদের পকেটে যায়। আমরা বিশেষ বিশেষ ট্যুরগুলোতে দেখি বিসিবির অনেক বড় বড় কর্মকর্তা কর্মচারীরা একদম দলের সাথে একদম চলে যান, মনে হয় যে তারাই একদম কোচ, তারাই একদম টিম ম্যানেজমেন্টের সব কিছু। তো গিয়ে ওখানে কি করেন, দল ব্যর্থতা নিয়ে আসে, তারা সেই ব্যর্থতার সারি থেকে এই যে পকেটটা ভরে নিয়ে আসেন, ফায়দা লুটে নেন, এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। এই রকম অবস্থায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে রিসেন্টলি গত বছর পর্যন্ত ছিল, এখন নতুন ক্রিকেট বোর্ড এসেছে। আজকে নতুন ক্রিকেট বোর্ডের এই কাজটা দেখে ভালো লাগলো যে দুদক আসার পর অভিযোগের ভিত্তিতে দুদককে হেল্প করেছেন নতুন ক্রিকেট বোর্ড, সেই হেল্পের মধ্যে থেকেই বেরিয়ে এসেছে এই তথ্য। এবার বুঝুন যে এখানে এক বছরে টিকিট বাবদ 15 কোটি 13 কোটি টাকা আমরা আয় করলাম, মানে 8 বছরে 15 কোটি টাকা, তাহলে বুঝতে পারছেন কি একটা অবস্থা। এই ক্রিকেট বোর্ডের সাথে যারা জড়িত রয়েছেন, আমাদের তৎকালীন বিসিবি বস নাজমুল হাসান পাপন সহ যারা এর সাথে জড়িত রয়েছেন প্রত্যেককে খুঁজে বের করা উচিত এবং প্রত্যেকের কাছ থেকে এটা পই পই করে হিসাব নেওয়াটা উচিত, কারণ এটা আমাদের জনগণের টাকা, জনগণের টাকা দিয়ে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড চলে। এবং বাংলাদেশ ক্রিকেটাররা আমরা দেখেছি কি পরিশ্রম করে মানুষের গালি খেয়ে খেলতে হয়, কারণ তাদেরকে গালি খেতে হয়, আবার অনেক সময় প্রশংসা কুড়াতে হয়, তারপরও তারা দেশের জন্য লড়তেছে, খেলতেছে এবং সেই খেলা উপলক্ষে তারা বিশেষ বিশেষ ট্যুরে যায় বা সিরিজ আয়োজন হয় বাংলাদেশ ক্রিকেট দলের এই সফলতার উপর নির্ভর করেই। এবং আমরা বিশ্বকাপেও আমরা যাই শুধুমাত্র এই সফলতার উপর নির্ভর করে। আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি খেললাম, সেটাও কিন্তু এই ক্রিকেটারদের সফলতার উপর নির্ভর করে। ক্রিকেটাররা যদি ভালো না খেলতো, বিশ্বকাপে যদি আমরা শ্রীলঙ্কা সাথে না জিততে পারতাম, তাহলে কিন্তু আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারতাম না। চ্যাম্পিয়ন্স ট্রফি না খেললে আমাদের ক্রিকেট বোর্ডে চ্যাম্পিয়ন্স ট্রফি বাবদ যে আমরা যতটা টাকা পাইলাম ওইটাও পাইতাম না। সো এই সকল কিছুর দায়ভার কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নিতে হবে এবং দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন তাদেরকে বিশেষভাবে আমন্ত্রণ জানিয়ে তাদেরকে আদর আপ্যায়নের মাধ্যমে তার পই পই হিসেবটা নেওয়া উচিত, কারণ তারা অনেক পেট ভরছেন, অনেক খাইছেন। এখন আমাদের উপযুক্ত হিসাবটা দিয়ে দিন। দুদক আজকে যে সিম্পলভাবে যে একটা থালটালা অভিযান দিল, সেই অভিযানের প্রেক্ষিতে এইরকম অবস্থা। এখন ফুল ঘাটাঘাটি করার পর দুদক যে প্রতিবেদন দেবে, সেটাতে বুঝতে পারবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই 14-15 বছরে কতটা উন্নতি হয়েছে এবং 14-15 বছরে বাংলাদেশ ক্রিকেটকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে। এই দুদকের দুর্নীতি দমন ইউনিট যদি সঠিকভাবে তদন্ত করে, তাহলে বেরিয়ে আসবে অনেক বড় বড় মাছ এবং সেই মাছদেরকে ধরতে হবে ঝাপটে মেরে। শুধু পাপনের উপর দায় দিয়ে বা পাপনের উপর দোষ দিয়েই নয়, এর সাথে এখন পর্যন্ত যারা জড়িত রয়েছে প্রত্যেককেই ধরতে হবে। সেই সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এটার কলঙ্ক থেকে মুক্তি দিতে হবে, নতুবা উপায় নেই। সো এখন অপেক্ষায় দেখুন, আরও তথ্য আসছে, অনেক কিছু পেয়ে যাবেন এই ক্রিকেট বোর্ডের দুর্নীতির আমলনামা।